অনেক দেবী রয়েছে, দুর্গা, কালী ঠাকুরের পুজো করা হয়। এখন এখানে দাঁড়িয়ে আমাদের সংবিধান কি অধিকার দিয়েছে, কেউ জন্মাষ্টমী করতে পারে, কেউ সন্ধি পুজো করতে পারে, যে কেউ পুজো করতে পারে, এমনকি কেউ রামনবমীও করতে পারে। কিন্তু আমরা এখন দেখছি, আমরা বাংলায় একটা প্রবাদ আছে না, মরার আগে হরিনাম, ঠিক তেমনি ভাবে আমরা এখন দেখছি বৈষ্ণোদেবী জগদম্বের পুজো করা হয়। উড়িষ্যায় যদি যান জগন্নাথের পুজো করা হয়, যদি আপনি যান মহারাষ্ট্র, সেখানে গণেশ, যদি গুজরাটে যান কৃষ্ণ।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আচ্ছা, আমার গলা থেকে চার পাঁচ রকমের আওয়াজ বেরোচ্ছে, তারপরে আপনাদের প্রার্থীও তো গান গাইছেন, লোকে বলবে যে কম্পিটিশন হচ্ছে। আমি স্লোগানই দিচ্ছি, আজাদি। এসএফআই লোকজন কই আছে? শুনতে পাচ্ছি না, এসএফআই লোকজন কই? तो हम क्या चाहते, अरे हम क्या चाहते है, हक हमारी है, जान से प्यारी, तो एन आर सी से, अरे सी ए ए से हम छीन के लेंगे, हम लड़ के लेंगे, अरे पिशी भाईपो से, अरे मोदी दीदी से, अरे चोर डकात से हम लड़ के लेंगे, हम छीन के लेंगे, अरे जातिवाद से, अरे मनुवाद से और जात पात से। तो तुम भी बोलो, अरे मैं भी बोलूं, अरे मिलकर बोलो, अरे दीदी सुन ले, अरे मोदी सुन ले, तो ऊंचा बोलो, तो इनकलाब जिंदाबाद। বাম কংগ্রেস ধর্মনিরপেক্ষ ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। না, সাধারণ মানুষের আশীর্বাদে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লাল ঝড় উঠবে, তাই ওদের এত ভয়। আমরা ওদের বলতে চাই, ये डर हमको अच्छा लगा, आप ऐसे ही हमसे डरते जाइए, हम ऐसे ही आपको डराते जाएंगे, क्योंकि গণতন্ত্রের প্রতি আস্থা, গণতন্ত্রের প্রতি বিশ্বাস বোধহয় শুধু লাল ঝান্ডা করলেই করা যায়। আমাদের আপনাদের কিছু দেওয়ার নেই। আমরা আপনাকে পাঁচশো টাকা, হাজার টাকা মদ মাংস খাওয়ার জন্য দিতে পারবো না। আপনার ছেলে মেয়েদের বাইকে পেট্রোল ভরে দিয়ে তাদের হাতে বন্দুক লাঠি তুলে দিতে পারবো না। কিন্তু এ কথা বলতে পারি, যদি সৃজন ভট্টাচার্যকে আপনারা আশীর্বাদ করেন, জিতিয়ে দিল্লিতে পাঠান, আপনার এমপিকে কারুর বাবার ক্ষমতা নেই যে কিনতে পারবে, কারুর কাছে সৃজন ভট্টাচার্য।